Chorompotro,
বাইশ নভেম্বর উনিশশো একাত্তর।
চরমপত্র। কাউয়া ডাকে কা-কা, আগে অ পরে আ। খোকা হাসে হি হি, হ্রস্ব ই দীর্ঘ ই। কি হইল মেরামত মিয়া, এটা কি করতাছ? এই বুড়া বয়সে আবার লেখাপড়া শিখতাছ নাকি? খয়েরি রঙের দাঁতগুলা বাইর করে আমাকে মেরামত মিয়া কইল, ভাই সাহেব একটা নতুন কিসিমের কেতাব হাতে আইছে, এই যে দেখেন, এই যে এই এই যে দেখেন দেখেন, এটার মধ্যে লেখা রয়েছে কতে ক্যাচকা মায়ের, খতে খাঁজা খয়ের, গতে গাবুর বাড়ি, ঘতে ঘাউয়া। এই যে এই যে এই যে আরো রয়েছে, চতে চান্দি গরম, ছতে ছেল কুতকুত, ঠতে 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 ঠেটা মালিক্কা, বতে বাঘর মতে মছুয়া। আমি অক্ষরে থ। গেন্দা পোলাপান রামিল্লা এটা কি করছে? এগো কি ডর ভয় নাইকা? মেরামত মিয়া আমার হাত ধরে একটা টান দিল, ভাই সাহেব এখন উল্টা কারবার শুরু হয়েছে। একদিন ধইরা পোলা পান্ডা মছুয়া ডরাইতো, আর এখন মছুয়ারাই পোলা পান্ডা ডরাইতাছে। বিচ্ছুক গাবুর বাড়ির চোটে মছুয়ারা এখন চোখে মুখে আন্দার দেখতাছে। এর মধ্যে আবার খবর পাইতাছি মছুয়া জেনারেলরা পাকিস্তানে ভাগো আঠানের লাইগা সুটকেস গোছাইতাছে, কখন ফুটটা পড়ে তা ঠিক নাইকা। কিন্তু বিচ্ছুক যেই রকম কুইক কারবার চলতাছে, তাতে মনে হয় মছুয়া জেনারেলরা ফুটটা পরনের টাইম পাইব না। ভিয়েতনামের দিয়েন বিয়ান ফুতে যেই রকম হেইখানকার বিচ্ছুরা জেনারেল গিয়াপের অর্ডারে হানাদার ফরাসিগো এমন মায়ের দিছিল যে এক বাড়ির চোটে ফরাসি সোলজাররা ও মাই গড কইয়া ভাইগা গেছিল। এরপর ফরাসি গভর্নমেন্ট জেনিভাতে বইসা খসখস করে সমস্ত দলিলপত্র দস্তখত কইরা দিল। মনে লয় বঙ্গাল মুলুকে সেই রকম কারবার হইব। আরে এটা কি, এটা কি? অংপুরের ভুরুঙ্গামারি পাটেশ্বরীতে ছেলকুতকুত খেলা চলতেছে কেলেগা? একদিকে বিচ্ছু একদিকে মছুয়া, ছেলকুতকুত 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 ঢাই।
কি হলো কি হলো? আরে ইটি না, ব্যাবাক মোচা গুড়া কেরা ফেলছে রে। একশোর মতো ভুমা ভুমা সাইজের লাশ ফালায়া বাকি মছুয়ারা ঝাইরা দৌড়। কই যাও কই যাও, ওই দিকেও বিচ্ছু আছে, ডাইনে বিচ্ছু বায়ে বিচ্ছু, ওরা কোবানি ছাড়া জানে না কিচ্ছু। হ্যাঁ, জগন্নাথগঞ্জ ঘাটে সেই দিন বাবা জগন্নাথের কারবার হইছে। রিয়ার অ্যাডমিরাল শরীফ সাবের পেয়ারা জাহাজ শের আফগান ঘাটের মধ্যে ঝিমাইতা ছিল। দক্ষিণে কাদেরিয়া বাহিনী, উত্তরে বাহে বিচ্ছু। এলায় করে কি? এরপর ঘেড়াঘেট ঘেড়াঘেট ঘেড়াঘেট, আরে বাড়ি রে বাড়ি, গাবুর বাড়ির চোটে খেল খতম, মছুয়া হজম। হ্যাঁ, নোয়াখালীর কেসটা কি? এরিও সদরুদ্দির বাপ গাড়ি হুইত কুচ্ছে। নোয়াখালীতে আচম্বিত ইয়ালির কারবার হইছে। জাতি কারে কয়, পরশুরাম বেলনিয়র থেকে মছুয়া অক্করে ক্লিয়ার। এইদিকে ঠেটা মালিকের কারবার শুনছেননি? বিচ্ছুগুলার কামানের খোরাকির জন্যে মুসলমানি নাম দিয়া যে রাজাকার বাহিনী বানাইছিল, সেইটাতে কাম হইতাছে না দেখা ঠেটা মালিককায় পাবলিক নতুন কিসিমের ভোগা মারণের টেরাই নিচে। হেতাইনে কয়েক হাজার গুন্ডা জোগাড় কইরা একটা অশান্তি বাহিনী বানাইবার বুদ্ধি করছে। পাঞ্জাব থেকে যে সশস্ত্র পুলিশ বাহিনী আমদানি করছিল, হেগো অর্ধেকের মতো বঙ্গাল মুলুকের কেঁদোয়ার প্যাকের মধ্যে গাইরা যাওনের গতিকে বাকিগুলা টাইম থাকতে দেশে ফেরত যাইতাছে বললাই ঠেটা মালিককায় এই বুদ্ধি করছে। এই খবর না পাইয়া বিচ্ছুকে মুখ দিয়া খালি লালা পড়তে শুরু করছে। কোরবানির আগে দুর্বা ঘাস খাওয়াইয়া খাসি জ্যান্তে করে তেলতেলা করে, ঠেটা মালিককায় এইরকম তেলতেলা খাসি বাহিনী থুক্কু অশান্তি বাহিনী তৈরি করতাছে। হ্যাঁ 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 হ্যাঁ, কক্সবাজারের বিচ্ছুরা মারিত হাতি লুটিত ভান্ডারের কারবার কইরা বইছে। চাটিকা থেকে নব্বই মাইল দক্ষিণে সমুদ্র পারে কক্সবাজার, যেখানে কথাবার্তা হয়। তাম্বই ছাড়েলা ছাড়েলা, কি সামাদ্দার রে, হ্যাংলে ছাড়ে লারে ছাড়। হেই কক্সবাজারে জাঙ্গালিয়া বিচ্ছুরা সেই দিন অক্করে হাত পাইটের কারবার কইরা বইছে।
গুড্ডি জ্যান্তে গোত্তা খায়, বিচ্ছুকে ফুটফাটে মছুয়া এয়ারফোর্সের একটা প্লেন এই রকম গোত্তা খায়া বইল। জেনারেল পিয়াজি কি রাগ, ঘাড় তেরা করে দেখে কি টেবিলের ওপর ওয়্যারলেসের অক্ষরে পাহাড় হয়ে রয়েছে, ময়নামতি ক্যান্টনমেন্ট কা খবর বহুত খতরনাক হ্যায়। চিটাগাং পোর্টে বিচ্ছুকে ফুটফাট কারবার চলতাছে। সিলেট সুনামগঞ্জের কথা শুনলেই ওয়ার্ল্ডের বেস্ট ফাইটিং ফোর্সরা থরথর করে কাঁপতে শুরু করতাছে। ব্রহ্মপুত্র যমুনা ধলেশ্বরী নদীর পাড়ের এলাকা বাঙালিকে কবজায় গেছে গা। কুড়িগ্রামে বাংলাদেশ সরকারের কাজ কাম শুরু হয়ে গেছে। পচাগড়, তেতুলিয়ার, রুহিয়ার আশেপাশে যাওন সম্ভব হইতাছে না। হিলি ফুলবাড়ি চরকাইতে তুফান বাইরা বাইরি শুরু হয়েছে। চাঁপাই নবাবগঞ্জে গ্রামের পর গ্রাম মুক্ত হইতাছে। দর্শনায় বিচ্ছুরা মছুয়া বোঝাই ট্রেন ডাবিস করছে। কুষ্টিয়াতে ছ মাইল এলাকা হাতছাড়া হয়েছে। যশোরে সামনে বিচ্ছু পিছনে বিচ্ছু, সাতক্ষীরায় মছুয়ারা ভাগোয়াট হইছে। সুন্দরবনের মুহি সোলজারগো যাওয়া সম্ভব হয় নাইকা। বরিশাল, পট্টাখালী, গোপালগঞ্জে চুবানির কারবার চলতাছে। টাঙ্গাইলে কাদেরিয়া বাহিনী পাগলা হইয়া বাইরে কিছু থুইতাছে না, বেবাক মছুয়া গায়েব হইয়া গেছে। নারায়ণগঞ্জের চরে সাইলেন্ট কাম চলতাছে। কাজলা ডেমরায় দিনে মছুয়া রাইতে বিচ্ছু, মানিকগঞ্জের খবর নাইকা। জেনারেল পিয়াজি আরেকটা ফাইলের মধ্যে দেখল লেখা রয়েছে, যেভাবে বিচ্ছুরা আমার দেশ তোমার দেশ দালাল মুক্ত বাংলাদেশ করতাছে, তাতে কইরা খতম হওয়া দালাল গো নাম ঠিকানা আর রেকর্ড করা সম্ভব হইতাছে না। আজকা ঢাকার সেকেন্ড ক্যাপিটালের ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার্সে একটা বোমা ফাটনের আওয়াজ হইল। লগে লগে পিয়াজি সাবে জেনারেল ফরমানরে ডাইকা পাঠাইল। ব্যাস, বুধবার সকাল থেকে ঢাকায় অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি হইল। রেডিও গায়েবী আওয়াজ কি খুশি এলান কইরা বইল, আজ সকাল থেকে সোলজাররা বাড়ি বাড়ি সার্চিং কইরা দুষ্কৃতিকারী পাকড়াও করব। গাছে কাঁঠাল গোফে তেল। দৈনিক আজাদ পত্রিকার হরলিক্সের বোতল সৈয়দ শাহাদাত হোসেন, মর্নিং নিউজের এস জি বদরুদ্দিন, দৈনিক পাকিস্তানের আহসান আহমদ আশক, ব্ল্যাকমেইলের আজিজুর রহমান বিহারি, সংগ্রামের কাট্টা মাওলানা আক্তার ফারুক্কা আর পাকিস্তান অবজারভারের খাসির গুর্দার সুরুয়া খাওয়ান্না মাহবুবুল হক মছুয়া জেনারেল গো সাপোর্ট দিল।
কাম শুরু হইল। সেহেরিত্থনে ইফতার পর্যন্ত বহুত নিরীহ বাঙালি মার্ডার আর অ্যারেস্ট করল। কিন্তু আন্ধার অনের লগে লগে জেনারেল পিয়াজির কাছে খবর আইল, জনা ছয়েক মছুয়া সোলজার ক্যাম্পতে জানি গায়েব হয়ে গেছে গা। বাকি মছুয়ারা রাইতের বেলায় আর অ্যাকশন চালাইতে নারাজ। কি করি, এখন তো প্রেস্টিজ ঢিলা হয়ে যাইব। আন্ধারের মধ্যে পাইয়া বিচ্ছুরা আমার সোলজার গত শেষ করে ফেলাইতাছে। যেমন মনে লইতাছে বিচ্ছুরাই কারবার করণের লাইগা রাইতের কারফিউ চাইতাছে। ব্যাস, মৌলবী সাবে অনির্দিষ্টকালের কারফিউ রাইত আটটার সময় তুইলা ফালাইল। সেইটারেই কয় ঠেলার নাম জসমত আলী মোল্লা। হবায় তো ঢাকায় ছয় থানায় ছয়জন ব্রিগেডিয়ার বহাইছে, কিন্তু তবু কইতে হইব এইটাই হইতাছে ঠেটা মালিক্কা নুরুল আমিনের সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের নমুনা। মনে লয় দিনা কয়েকের মধ্যে ঢাকার টাউনে মেশিন গান কাঁধে মছুয়া জেনারেলরা রাস্তা পাহারা দিতে নামব। হেল লেগাই কইছিলাম, কাউয়া ডাকে কা-কা, আগে অ পরে আ, ঠেটা ভুট্টো ইয়া হিয়া, ইয়ে তুমনে ক্যা কিয়া।